ভারতে অবৈধ অভিবাস বন্ধ করতে কড়া আইন আনতে চলেছে কেন্দ্রীয় সরকার। চলতি অধিবেশনে একটি নয়া অভিবাসন বিল বা ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স বিল 2025 লোকসভায় পেশ করেছে কেন্দ্র। বিলটি আইনে পরিণত হলে অবৈধ অভিবাসনের দায়ে 7 বছর পর্যন্ত জেল হতে পারে, সঙ্গে 10 লক্ষ টাকা পর্যন্ত জরিমানাও হতে পারে। ভুয়ো পাসপোর্ট বা ভিসায় ভারতে প্রবেশ, থাকা বা দেশ ছাড়ার সময় ধরা পড়লে এই শাস্তি হতে পারে বিদেশি নাগরিকদের। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তৈরি করা এই বিলে নজরদারি আরও বৃদ্ধির জন্য বেশ কিছু পদক্ষেপের কথাও বলা হয়েছে। সংবাদ সংস্থা পিটিআই অনুসারে বিভিন্ন হোটেল, বিশ্ববিদ্যালয় বা অন্য শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল এবং নার্সিংহোমকে বিদেশি নাগরিকদের বিষয়ে বাধ্যতামূলকভাবে তথ্য জানাতে হবে প্রশাসনকে। মেয়াদ উত্তীর্ণ ভিসায় কেউ ভারতে বাস করছেন কিনা তার উপর নজর রাখার জন্যই এই পদক্ষেপ। বিভিন্ন আন্তর্জাতিক উড়ান সংস্থা এবং জাহাজকেও যাত্রী এবং বিমান বা জাহাজ কর্মীর তালিকা আগে থেকে জমা দিতে হয় প্রশাসনকে। গত 11ই মার্চ লোকসভায় বিলটি পেশ করে কেন্দ্র। সংবাদ সংস্থা মারফত খবর, ওই বিলে বলা হয়েছে, কেউ সজ্ঞানে ভারতে প্রবেশ, থাকা বা ভারত ছাড়ার জন্য ভুয়ো পাসপোর্ট, ভিসা বা অন্যান্য ভ্রমণ সংক্রান্ত নথি ব্যবহার করলে বা সরবরাহ করলে অন্তত 2 বছরের কারাদণ্ড হবে। সেটি সর্বোচ্চ 7 বছর পর্যন্ত হতে পারে। একই সঙ্গে অন্তত 1 লক্ষ টাকা জরিমানা হবে, যা সর্বোচ্চ 10 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে।